জানাতে চাই যে ভৌগোলিকগত কারণে আমার কালীগঞ্জ উপজেলার আমার যে ভোটমারী ইউনিয়ন, এই ইউনিয়নটির ৯টি ওয়ার্ডের মধ্যে ৭টি ওয়ার্ডেই বলা চলে নদীগর্ভে। এর মধ্যে ৪টি ওয়ার্ড পুরোপুরি নদীর মাঝখানে, আর বাকি ৩টি ওয়ার্ড এটি আংশিকভাবে নদীর উপকূলবর্তী হওয়াতে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত। সব মিলে ৭টি ওয়ার্ডের প্রায় ৩,০০০ লোক পানিবন্দী অবস্থায় এবং ভাঙ্গনের শিকার। ইতিমধ্যে নদীর ভাঙ্গনে ২০টিরও বেশি বাড়ি অন্যত্র সরিয়ে নিতে হয়েছে এবং প্রায় ৩,০০০ লোক পানিবন্দী হয়েছে। এবং এর মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই ৩ নম্বর ওয়ার্ডের মোল্লাহাটের যে যোগিন বানিয়ার একটি বাঁধ আছে, বাড়ির বাঁধ, এই বাঁধের প্রায় ১০০ মিটার ব্যাপী ভাঙনের কবলে এটা পড়েছে। কোনো রকমেই আমরা আবেদনের প্রেক্ষিতে আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের প্রচেষ্টায় ১০০ জিও ব্যাগ উনি সংগ্রহ করে দিয়েছেন। এই ১০০ জিও ব্যাগ, সরি ১০০০ জিও ব্যাগ, এই ১০০০ জিও ব্যাগের পাশাপাশি লোকালি আরো ৫,০০০ লোকাল ব্যাগ ম্যানেজ করে কোনো রকম বালু ভর্তি করে ওই ব্যাগ ফেলিয়ে ভাঙ্গনটি কোনো রকমে একটু মানে ঠেকানো যাচ্ছে আর কি। তো আর পানিবন্দী লোকদের জন্য সহায়তার কথা যদি বলেন, সহায়তা হিসাবে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ডিসি মহোদয়ের সঙ্গে যোগাযোগ করে ইতিমধ্যে আমার ১২০০ পরিবারকে, দুস্থ পরিবারকে ১০ কেজি করে চাল উনি বরাদ্দ দিয়েছিলেন, সেটি ইনশাআল্লাহ ইতিমধ্যে সুষ্ঠুভাবে বিতরণ হয়েছে। তাছাড়া ৬০ জন পরিবারের মাধ্যমে শুকনো খাবারের বিতরণ ব্যবস্থা করেছিলেন। আর আজও আমাদের ইউএনও মহোদয় পরিদর্শন করে গিয়েছেন এবং পরবর্তীতে পানিবন্দী লোকদের জন্য আরো উনি ত্রাণের সহযোগিতার আশ্বাস দিয়েছেন।